আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Tag Question. অর্থাৎ কোন একটা কোশ্চেনকে আপনি কি করবেন, কোন একটা সেন্টেন্সকে আপনি কোশ্চেন ট্যাগ করবেন। ট্যাগ কোশ্চেনের সবচাইতে গ্রামার সবচাইতে সহজ পার্ট হচ্ছে Tag Question. এই ট্যাগ কোশ্চেনের মূল যে শর্ত রয়েছে সেটা হচ্ছে কি, এই যে এই অংশটাকে বলা হয় যে স্টেটমেন্ট এবং এই অংশটাকে বলা হয় যে কোশ্চেন। অর্থাৎ আপনি কোন একটা স্টেটমেন্ট থাকবে, সেটাকে আপনি কি করবেন, একটা কোশ্চেন জুড়ে দিবেন। এখন স্টেটমেন্টের কোশ্চেনটা কিভাবে জুড়ে দিবেন? যদি স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় কোশ্চেনটা হবে নেগেটিভ, আর স্টেটমেন্টটা যদি নেগেটিভ হয় কোশ্চেন হবে অ্যাফার্মেটিভ। এটা যে কোনো সেন্টেন্সের জন্য প্রযোজ্য। কোশ্চেন কখন নেগেটিভ হবে? যখন স্টেটমেন্টটা থাকবে অ্যাফার্মেটিভ হয়, আর স্টেটমেন্ট যদি অ্যাফার্মেটিভ থাকে, নেগেটিভ থাকে, তখন কোশ্চেন হবে অ্যাফার্মেটিভ। এই যে এখানে আর দুইটা এক্সাম্পল দেওয়া আছে। He is a teacher, তার মানে আমরা প্রথমে কি লিখতে হবে, এটা স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমাদেরকে সাবজেক্ট এবং ভার্বটা খুঁজে বের বের করতে হবে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে হি আর ভার্ব হচ্ছে কি ইজ। এই ভার্ব যদি এম is আর, অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসেবে আমরা যে ভার্বগুলো ব্যবহার করে থাকি সেগুলো যদি থাকে, তাহলে আমরা কি করব, প্রথমে ওই ভার্বটা লিখবো, তারপরে সাবজেক্টটা লিখবো। আর অবশ্যই আপনাকে কি দিতে হবে, এই যে প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। যেমন প্রথমে বাক্যটা দেখুন, he is a teacher, তাহলে এই বাক্যের মধ্যে হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব। যেহেতু এই সেন্টেন্সটা হচ্ছে কি, এই স্টেটমেন্টটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ, তাহলে এখানে আমরা কি করতে হবে, আমার কোশ্চেনটা হবে নেগেটিভ হবে। তাহলে ইজ এর সাথে নট যুক্ত করলে কি হবে, ইজেন্ট, আর এই যে হিটা সেটা আমরা এখানে যুক্ত করবো, তাহলে কি হয়, ইজেন্ট হি। তাহলে he is a teacher, এটাকে যদি আমরা কোশ্চেন করি কি হবে, ইজেন্ট হি। আবার এখানে দেখুন দে are playing, এখানে অক্সিলারি ভার্ব কি আছে আর, এই আর এর যেহেতু এটা অ্যাফার্মেটিভ তাহলে আর এর সাথে নট যুক্ত করে প্রথমে কি হবে আর এন, তারপরে এই যে দে আছে দেটা আমরা এখানে লিখবো, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে সাবজেক্টটা লিখে প্রশ্নবোধক চিহ্নটা দিব। এখন দেখুন আমার স্টেটমেন্টটা যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে আমার কোশ্চেনটা হবে অ্যাফার্মেটিভ। তাহলে he is not a student, এটাকে যদি আমি কি করবো, এটাকে যদি আমি কোশ্চেন করি তাহলে আমরা কি লিখবো, is he, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে সাবজেক্টটা বসবে। এখানে যেহেতু নট আছে তাহলে এখানে নটটা হবে না। They don't like it, they don't like it, তাহলে এই ডোন্ট হচ্ছে কি নেগেটিভ, তাহলে আমরা এটার অ্যাফার্মেটিভ কি হবে ডু, তারপরে সাবজেক্টটা কি আছে দে। অর্থাৎ একেবারেই সহজ, আপনি এই যে অক্সিলারি ভার্ব যা আছে সেটা লিখবেন, তারপরে এই সাবজেক্টটা লিখবেন।
এখন দেখুন এই যে বাক্যে অক্সিলারি ভার্ব কি আছে? He can swim, এখানে অক্সিলারি ভার্বটা হচ্ছে কি ক্যান, তাহলে তার সাথে আমি নট যুক্ত করলে কি হবে? Can't she. আবার এখানে অক্সিলারি ভার্ব আছে কি উইল, উইলের সাথে নট যুক্ত করলে হয় ওন্ট, they will come, তাহলে সেক্ষেত্রে কি হবে? ওন্ট দে। এখন প্রশ্ন হচ্ছে অক্সিলারি ভার্ব থাকলে তো আমরা সেটার সাথে নট যুক্ত করবো বা নট যুক্ত থাকলে সেটা তুলে ফেলবো, তারপর সাবজেক্টটা লিখবো। কিন্তু বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমরা কি করব? যদি বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা মূল ভার্ব এবং সাবজেক্ট অনুযায়ী do, does, did ব্যবহার করব। যেমন do, does, did কখন ব্যবহার করব? ভার্বটা যদি প্রেজেন্ট ফর্ম হয়, ভার্বটা যদি প্রেজেন্ট ফর্ম হয় এবং সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ডাজ। আর যদি ভার্বটা প্রেজেন্ট ফর্ম হয় এবং সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়, অন্য কিছু হয়, তখন সেক্ষেত্রে লিখবো do. R verb যদি ফার্স্ট ফর্ম হয় তাহলে আমরা কি লিখবো? ডিড লিখবো। যেমন এই যে সেন্টেন্সটা খেয়াল করুন, he he reads well, he reads কি ওয়েল। এখন এই বাক্যে সাবজেক্ট হচ্ছে কি আমার হি, ভার্ব হচ্ছে রিডস, এই রিডস হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এটা অ্যাফার্মেটিভ, তাহলে আমার কোশ্চেনটা হবে নেগেটিভে। আচ্ছা, যেহেতু ভার্বটা প্রেজেন্ট ফর্ম তাহলে এটার পরিবর্তে আমরা ডু বা ডাজ লিখতে পারি। এখন দেখুন সাবজেক্টটা কি, সাবজেক্ট হচ্ছে he, he, she, it, Rahim, Karim, boy, chair, table, fan, এই যে শব্দগুলো এগুলো হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে যেহেতু সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার আমরা এখানে কি লিখবো? ডাজের সাথে নট যুক্ত করে লিখবো ডাজেন্ট, তারপরে যে সাবজেক্টটা আছে সে সাবজেক্টটা লিখবো ডাজেন্ট he. ডাজের সাথে নট কেন যুক্ত করলাম? কারণ আমার স্টেটমেন্টটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ এর জন্য। আরেকটা এক্সাম্পল দেখেন, they played football. এই যে এখানে ভার্ব, ভার্বটা হচ্ছে কি প্লেড হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে আমার ফার্স্ট ফর্মে আছে। ভার্ব যদি ফার্স্ট ফর্ম হয় সাবজেক্ট যাই হোক না কেন ভার্ব ফার্স্ট ফর্ম হলে আমরা এখানে কি লিখবো? ডিডেন্ট। ডিডেন্ট লিখি সাবজেক্টটা লিখবো, সাবজেক্ট কি আছে? দে। এখন আরেকটা এক্সাম্পল দেখুন, আরেকটা নিয়ম, সাবজেক্ট যদি নাউন হয় তখন আমরা কি করব? সাবজেক্ট যদি কোনো নাউন থাকে তখন ওই নাউনের পরিবর্তে আমরা এখানে প্রনাউনটা ব্যবহার করব। যেমন এখানে হি একটা প্রনাউন ছিল সেজন্য হি লিখলাম, দে আছে দে লিখলাম। কিন্তু সাবজেক্টে যদি কোনো নাউন হয় সেক্ষেত্রে আমরা কি করব? ওই নাউনের যে প্রনাউন ব্যবহার করা যায় সেটা লিখবো। যেমন এখানে কি আছে? রহিম এটা সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, আমার আর কোনো কিছুই দেখার দরকার নাই, পুরো সেন্টেন্সটা আমার কি অ্যাফার্মেটিভ। তাহলে কোশ্চেনটা হবে কি নেগেটিভ হবে। সেক্ষেত্রে এই যে ইজ এর সাথে আমরা কি করব? নট যুক্ত করে লিখবো ইজেন্ট, ইজের সাথে নট যুক্ত করে লিখবো ইজেন্ট, এবং আমার যে সাবজেক্টটা আছে রহিম, এই সাবজেক্টের প্রনাউনটা লিখবো। তাহলে রহিমের প্রনাউনটা কি? রহিমের প্রনাউনটা হচ্ছে হি। তাহলে সেক্ষেত্রে কি লেখা যায়? ইজেন্ট হি। আর যদি রহিম না থাকে, যদি রহিমা থাকতো, অর্থাৎ কোনো ফিমেল হইতো, কোনো স্ত্রীলিঙ্গ হইতো, তখন সেক্ষেত্রে আমরা এখানে লিখতাম কি শি.
যদি পুরুষ হয় লিখবো হি, আর কোনো নারীকে বুঝাইলে আমরা কি লিখবো? শি লিখবো। The girls are singing, the girls এটা হচ্ছে কি প্লুরাল নাম্বার, যদি প্লুরাল হয় সেক্ষেত্রে আমরা প্রনাউন লিখবো দে, আর ভার্ব আছে এখানে কি আর, তাহলে প্রথমে ভার্বের সাথে আমরা নট যুক্ত করে কি লিখবো? আর এন্ড, আর সাবজেক্ট আছে the girls, তার প্রনাউনটা কি লিখবো? দে, তাহলে কি লেখা যায়? আর এন্ড দে। এরপরে দেখুন ছয় নাম্বার নিয়মটা, যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় সেক্ষেত্রে আমরা কি লিখবো? Will you লিখবো অথবা ওন্ট you. Will you লেখা যাবে, ওন্ট you লেখা যাবে। এখন দেখুন যে open the door, open the door এটা হচ্ছে আমার একটা কি ইম্পারেটিভ সেন্টেন্স। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা কিভাবে বুঝবো যে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। অনেকে আছে বাক্যগুলোর যারা একেবারে গ্রামারে দুর্বল বা ইংলিশে দুর্বল, তারা অনেকে আছে বাক্য আর স্ট্রাকচার গুলো জানেন না যে কোনটা কোন সেন্টেন্স, সেক্ষেত্রে তাদের জন্য বুঝতে অসুবিধা হচ্ছে কি যে কোনটা ইম্পারেটিভ সেন্টেন্স তারা কিভাবে বুঝবে। তাহলে মনে রাখবেন যে বাক্যটা যদি ভার্ব দিয়ে শুরু হয়, ভার্ব অথবা লেট দিয়ে শুরু হয়, তাহলে বুঝবেন যে সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ভার্ব অথবা লেট দিয়ে শুরু হলে কি ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ভার্ব দিয়ে শুরু হইলে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আমার এই বাক্যটা কি ওপেন the door, তাহলে এখানে ভার্ব হচ্ছে ওপেন, দরজাটি খোলো, তাহলে এখানে ভার্ব হচ্ছে কি ওপেন, ওপেন ভার্ব, যার কারণে আমরা কি এই সেন্টেন্সটা কোন কোন সেন্টেন্স হবে, এই সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো? Will you. আবার দেখুন আপনি চাইলে এখানে ওন্ট you লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, সেটা সঠিক হবে। Don't don't be late, এই যে don't be late, don't কিন্তু একটা ভার্ব, দেরি করো না। Don't be late মানে কি দেরি করো না, তাহলে ডোন্ট হচ্ছে কি একটা ভার্ব, তাহলে ভার্ব দিয়ে শুরু হলে আমরা কি লিখবো? Will you লিখবো। এবং এই ইম্পারেটিভ সেন্টেন্স থেকে এক থেকে দুইটা ট্যাগ কোশ্চেনে এক থেকে দুইটা প্রশ্ন সব সময় থাকে। তাহলে আমরা যদি ডোন্ট দেখি, don't be late, এই ডোন্ট হচ্ছে একটা কি ভার্ব, তাহলে ভার্ব দিয়ে শুরু হলে এটা ইম্পারেটিভ, তার মানে আমি এখানে কি লিখতে পারি? Will you. তাহলে আমি যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্স যদি দেখি যে ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে আমরা কি লিখবো? Will you লিখবো। আর যদি লেটস অথবা let us দিয়ে শুরু হয় বাক্যটা, লেটস অথবা let us, তাহলে সেক্ষেত্রে আমি লিখবো কি শেল we. Let's অথবা let us থাকলে কি লিখবো আমরা এখানে শেল we লিখবো। তারপর আরেকটা নিয়ম দেখুন, এই যে লেটসও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। আরেকটা নিয়ম হচ্ছে কি let me অথবা যদি let me থাকে, let me থাকে, তাহলে এখানে এই যে আমরা এখানে will you, let us থাকলে will you লিখবো না, let us থাকলে শেল we লিখবো। কিন্তু let me অথবা লেটের পরে যদি অন্য কোনো অবজেক্ট থাকে সেক্ষেত্রে আমরা ইন্টারোগে সরি কোশ্চেন করার সময় আমরা কি লিখবো, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র will you লিখবো। Let me থাকলে অথবা লেটের পরে যদি অন্য কোনো অবজেক্ট থাকে, আস না, let us না, এটা বাদ যাবে। Let us থাকলে আমরা শেল we লিখবো, let us থাকলে কি লিখবো? শেল we লিখবো।
এখন দেখুন, কোনো বাক্যে যদি কি থাকে, there is অথবা দেয়ার আর থাকে, তখন কি লিখব? সেক্ষেত্রে আমরা কি লিখব? এই যে দেখুন, there is a book on the table, তাহলে এই বাক্যে ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব, দেয়ার হচ্ছে কি সাবজেক্ট। তখন আমরা এই যে অক্সিলারি ভার্ব আছে তার সাথে নট যুক্ত করব, আর এই সাবজেক্ট দেয়ার যেটা আছে সেটা লিখবো। তাহলে কি হয়? ইজেন্ট দেয়ার। পরবর্তী আরেকটা বাক্য আছে কি দেয়ার আর, there is থাকলে যদি ইজেন্ট দেয়ার হয় তাহলে দেয়ার আর থাকলে আমরা কি লিখবো? আর এন্ড দেয়ার লিখবো। এরপর দেখুন, কোনো বাক্যে যদি nobody, nothing, none, few, little এগুলো যদি থাকে তাহলে বুঝবেন যে ওই বাক্যটা হচ্ছে নেগেটিভ, তখন তার কোশ্চেনটা হবে অ্যাফার্মেটিভ হবে। আরো আছে শব্দ nobody, nothing, none, few, little, আপনার চাইলে বাকিগুলো লিখে নিতে পারেন। আরো আছে শব্দ স্কার্সলি হ্যাড আছে, তারপর হচ্ছে ভেরি ফিউ আছে, ভেরি ফিউ তো এখানে বলছে ফিউ, তারপর হচ্ছে আপনার নো আদার আছে, নো আদার, এগুলো নেগেটিভ শব্দ। তারপর হচ্ছে হার্ডলি নেগেটিভ শব্দ। এই শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তখন তার কোশ্চেনটা হবে অ্যাফার্মেটিভ। এবং nobody, none, nobody, none, everybody, everyone, nobody, none, all, everybody, everyone, তারপর হচ্ছে নো ওয়ান, এগুলো যদি থাকে এগুলোর পরিবর্তে সাবজেক্টটা লিখতে হয় দে। এই শব্দগুলো থাকলে তার পরিবর্তে আমরা কি লিখবো? দে লিখবো। আর যদি নাথিং থাকে তাহলে আমরা সেক্ষেত্রে লিখবো ইট। নাথিং থাকলে তার সাবজেক্ট হবে কি? ইট। এই যে কয়েকটা এক্সাম্পল আছে দেখুন, নোবডি হেল্প হিম, এই যে ভার্ব এখানে কি, যেহেতু এটা নোবডি এটা নেগেটিভ, তাহলে আমার কোশ্চেনটা হবে অ্যাফার্মেটিভ। এবং ভার্ব হচ্ছে এখানে ফার্স্ট ফর্মে আছে, যদি ফার্স্ট ফর্ম থাকে তখন আমরা অক্সিলারি ভার্ব কি লিখবো? ডিড লিখবো। ডিড লেখার পরে এই যে নোবডি আছে, নোবডির পরিবর্তে আমরা কি লিখবো? দে লিখবো। Nobody, no one, none, everybody, everyone, all যদি থাকে সেটার প্রোনাউন আমরা কি লিখবো? আমরা সেটার প্রোনাউন লিখবো দে। নাথিং is impossible, এই যে ইজ আছে, যেহেতু নাথিং নেগেটিভ শব্দ, তাহলে আমরা অক্সিলারি ভার্ব লিখবো ইজ, তার সাথে আর নট যুক্ত হবে না। কেন হবে না? কারণ বাক্যটা হচ্ছে আমার নেগেটিভ, আর নাথিং এর পরিবর্তে আমি লিখবো ইট। এই যে ফিউ স্টুডেন্টস, ফিউ হচ্ছে নেগেটিভ শব্দ, আর স্টুডেন্টস এটা হচ্ছে কি প্লুরাল, তাহলে যদি প্লুরাল নাউন হয় সেক্ষেত্রে তার প্রোনাউন হবে দে। এখন দেখুন এখানে ভার্ব কি আছে? ওয়ার। যেহেতু এটা ফিউ আছে, ফিউ থাকা মানে এটা নেগেটিভ, তাহলে এখানে কি হবে না, এখানে ওয়ারের সাথে নট যুক্ত হবে না। ওয়ার লিখেই আমরা অক্সিলারি ভার্বটা লিখেই সাবজেক্টটা লিখবো। সাবজেক্ট কি আছে? স্টুডেন্টস। স্টুডেন্টস তো প্লুরাল, তাহলে প্লুরাল নাউন হলে তার প্রোনাউন কি লিখবো আমরা? দে লিখবো। তাহলে কি হয়? ওয়ার দে। আরেকটা শব্দ দেখুন, সরি আরেকটা বাক্য, লিটল can be done. এই যে লিটল হচ্ছে একটা নেগেটিভ শব্দ, তাহলে আমার লিটল থাকার কারণে আমি প্রোনাউন লিখবো ইট, এবং আমার এটা অ্যাফার্মেটিভ হবে কোশ্চেনটা। তাহলে অক্সিলারি ভার্ব কি আছে? ক্যান, তাহলে এটা কি হবে? Can it.
এবার দেখুন everybody, everyone, every everyone, everybody, someone, somebody, each, every, এগুলো যদি থাকে তখন সেক্ষেত্রে নেগেটিভ কোশ্চেন করার সময় সেটা নেগেটিভ হবে। আমরা যদি লিখি যে এভরিবডি লাভস ফ্লাওয়ার্স, মনে রাখবেন অনেকে কি করেন, এই যে এখানে লাভের সাথে এস যুক্ত আছে এখানে ডাজেন্ট লিখে দেন, এটা কখনোই লিখবেন না। কারণ এখানে আপনি do does কি লিখবেন সেটা নির্ভর করবে আমার সাবজেক্টের উপর। যেহেতু আমি এই যে এখানে যে শব্দগুলো বললাম এই শব্দগুলো থাকলে তখন তার পরিবর্তে আমরা কি লিখি, দে লিখি। এখন এভরিওয়ান আছে, এভরিওয়ানের পরিবর্তে যেহেতু আমি দে লিখবো তাহলে আমি এখানে ডাজেন্ট লিখতে পারবো না। কেন ডাজেন্ট লিখতে পারবো না? কারণ everyone third person singular number, কিন্তু এটার পরিবর্তন যখন আমি দে লিখবো, দেটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার। আর যখনই এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার হবে তখন তার সাথে আর ডাজ ব্যবহার করা যাবে না, কি লিখতে হবে, ডু লিখতে হবে। অর্থাৎ এখানে সাবজেক্ট কি সেটা না, আমি কি সাবজেক্ট এখানে লিখবো তার উপর নির্ভর করবে আমি এখানে কি ডোন্ট লিখবো নাকি ডাজেন্ট লিখবো। তাহলে সেক্ষেত্রে আমার যেহেতু এটা অ্যাফার্মেটিভ এবং ভার্বটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তাহলে আমরা কি লিখবো, don't they. অনেকে এই বাক্যে ভুল করেন, অনেকে লেখেন ডাজেন্ট দে, এটা ভুলও লেখা যাবে না কারণ দের সাথে কখনোই ডাজ বসে না। আবার দেখুন সামবডি হ্যাজ, এই সামবডিকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে কাউন্ট করা হয়, যার কারণে এখানে হ্যাজ ব্যবহার করা হয়েছে, যে অক্সিলারি ভার্ব হ্যাজ। তাহলে আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো যে এই যে হ্যাজ, হ্যাজেন্ট আর লেখা যাবে না, লিখতে হবে হ্যাভেন্ট দে। কারণ কি? কারণ somebody third person singular number, যার কারণে হ্যাজ বসছে, কিন্তু যখন আমি এটার পরিবর্তে সাবজেক্টটা দে লিখবো তখন সেটা কিন্তু থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নাম্বার না, সেটা হয়ে যাবে থার্ড পারসন প্লুরাল নাম্বার। আর যদি সাবজেক্টটা থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তার সাথে হ্যাজ লেখা যাবে না, হ্যাজ শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে বসে। তাহলে আমরা যেহেতু সাবজেক্ট এখানে দে লিখবো তাহলে আমার এখানে হ্যাজের পরিবর্তে লিখতে হবে হ্যাভেন্ট, হ্যাভেন্ট দে। আরো কিছু বিষয় আপনাদেরকে বলে রাখি, যেমন আমাদের আহ কিছু বিষয় হচ্ছে কি, আমরা যখন নিড থাকে, নিড মনে রাখবেন, নিড কিন্তু অক্সিলারি ভার্ব হিসেবেও বসে, মূল ভার্ব হিসেবেও বসে। ধরেন কোথাও যদি নিড থাকে, নিড যদি মূল ভার্ব হিসেবে বসে তখন আমরা এই যে নিড, নিড যদি মূল ভার্ব হিসেবে বসে তখন আমরা লিখব কি, এটার পরিবর্তে লিখব, আমরা যদি নিড যদি অক্সিলারি ভার্ব হিসেবে থাকে তখন লিখবো নিডেন্ট। নিড অক্সিলারি ভার্ব হিসেবে থাকলে লিখলে কি নিডেন্ট লিখি সাবজেক্টটা লিখবো যদি অ্যাফার্মেটিভ হয়। আর যদি নিডটা যদি মূল ভার্ব হিসেবে থাকে তখন আমাদেরকে ডোন্ট অথবা ডাজেন্ট ব্যবহার করতে হবে। আর নিডেড থাকলে ব্যবহার করবো ডিডেন্ট, কারণ নিড অক্সিলারি ভার্ব হিসেবেও ব্যবহার করা যায়, নিড আবার মূল ভার্ব হিসেবেও ব্যবহার করা যায়। আরেকটা বিষয় আছে, have has had এর পরে যদি অন্য কোনো ভার্ব থাকে তখন সেটাকে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কাউন্ট করে থাকি, কিন্তু have has had এর পরে যদি অন্য কোনো ভার্ব না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে সেটাকে কাউন্ট না করে মেইন ভার্ব হিসেবে যখন কাউন্ট করব তখন don't, doesn't কিংবা ডিডেন্ট লিখবো। কিন্তু আপনি চাইলে have has had দিয়েও সেক্ষেত্রে আপনি কোশ্চেন করতে পারবেন, সেটাও আপনার সঠিক হবে।
এখন এই নিয়মগুলো দেখে আপনারা প্র্যাকটিস করতে থাকেন। যদি এই নিয়মের বাইরে কোনোটা থাকে সেটা কমেন্টসে আমাকে জানাবেন, আমি সেগুলো নিয়ে আলাদা আরেকটা কি নিব আপনাদের ক্লাস নিব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর এরকম ঠিক গ্রামের গ্রামারের আরো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো আমি আমার পেজ থেকে আপলোড করে থাকি, আপনারা যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে আমার পেজটিকে ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।